আজকে আমরা ইউএস বাংলা নিয়ে কথা বলবো, বিশেষ করে ইউএস বাংলা সৌদি ফ্লাইট নিয়ে। আপনারা জানেন যে ইউএস বাংলা মানে একুশে এপ্রিল থেকে রিয়াদেও ফ্লাইট শুরু করতে যাচ্ছে। রিয়াদে তারা সপ্তাহে পাঁচ দিন ফ্লাইট শুরু করবে এবং চারশো পঁয়ত্রিশ আসনের যেহেতু A three three zero three hundred দিয়ে ফ্লাইটগুলো চালু করবে, সেহেতু সপ্তাহে প্রায় দুই হাজার এবং মাসে প্রায় আট হাজার সিট তারা সৌদি মার্কেটে যোগ করছে। এর আগে কিন্তু জেদ্দাতে তারা সপ্তাহে প্রায় তিন হাজার এবং মাসে প্রায় বারো হাজার। এই বারো হাজার হলো জেদ্দাতে এবং রিয়াদে হলো আট হাজার, প্রায় বিশ হাজার সিট ইউএস বাংলা সৌদি মার্কেটে যোগ করেছে। এর
মানে এখন আসি মূল ঘটনাটা, যেটা আপনাকে কেউই দেখাবে না, মানে শুভঙ্করের ফাঁকিটা কোন জায়গায়, আমি প্রমাণসহ দেখাচ্ছি, আপনারা খুব ভালো করে ধৈর্য সহকারে দেখুন।
এই গেছে মানে সবাই।
এখন আসি ভাড়া প্রসঙ্গে। যেদিন আমি সার্চ দিয়েছিলাম, যেদিন উদ্বোধন হবে মানে একুশে এপ্রিলে ইউএস বাংলার ভাড়া কত, আমি স্ক্রিনে দেখাচ্ছি এবং আমি আমার স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইউএস বাংলার ভাড়া হচ্ছে তেপ্পান্ন হাজার টাকা এবং বিমান বাংলাদেশের ভাড়া হচ্ছে চৌষট্টি হাজার টাকা ঢাকা থেকে যদি আপনি রিয়াদে যান। ইন্টারেস্টিংলি মানে একটা খুব মানে গুরুত্বপূর্ণ একটা ঘটনা যেটা কেউই দেখায় না, সেটা হলো যে যদি আমরা রিয়াদ থেকে ঢাকাতে আসি ওই দিনটাতেই, মানে একুশ তারিখেই যদি আমরা যদি কেউ রিয়াদ থেকে ঢাকায় আসে, তার মানে এখানে একই দূরত্ব, সব কিছু এক, তাহলে সেখানে ভাড়াটা কত দেখেন। বিমান বাংলাদেশের সেখানে ভাড়া হচ্ছে উনত্রিশ হাজার টাকা, মানে যেখানে ঢাকা থেকে রিয়াদে ছিল চৌষট্টি হাজার টাকা, সেখানে বিমান বাংলাদেশে রিয়াদ থেকে ঢাকা হচ্ছে উনত্রিশ হাজার টাকা। আবার ইউএস বাংলার ক্ষেত্রে দেখেন, ইউএস বাংলার ছিল কি তেপ্পান্ন হাজার টাকা, মানে ঢাকা থেকে রিয়াদে ছিল হচ্ছে তেপ্পান্ন হাজার টাকা, কিন্তু মানে রিয়াদ থেকে ঢাকাতে আসার ক্ষেত্রে তারা কি দেখাচ্ছে, তারা দেখাচ্ছে একত্রিশ হাজার টাকা। তার মানে ভাড়াটার পার্থক্য কতটুকু, মানে অর্ধেক। বিমানের ক্ষেত্রে তো এটা অর্ধেকের চাইতে কম এবং ইউএস বাংলার ক্ষেত্রে প্রায় অর্ধেক। মানে এই তারতম্যটা আপনারা দেখে বুঝতে পারছেন যে বাংলাদেশে ঢাকা থেকে যদি কোনো ফ্লাইট যায় তাহলে সিন্ডিকেট হোক আর যেভাবেই হোক না কেন, কত পরিমাণ টাকা বাংলাদেশ সরকারের অব্যবস্থাপনার কারণে আপনার পকেট থেকে চলে যাচ্ছে। সুতরাং বন্ধুরা, আমি ভিডিও অনেকগুলো ভিডিওতে বলেছি যে আমার উদ্দেশ্য হচ্ছে প্রবাসী ভাইয়েদের কিছু টাকা সেভ করা, কারণ প্রবাসী ভাইয়েরা যদি টাকাটা সেভ করতে পারে আলটিমেটলি দেশের টাকাটা সেভ হবে। তো আমি চাই বাংলাদেশ সিভিল এভিয়েশন বা বাংলাদেশের যে বিমান মন্ত্রণালয় রয়েছে এবং বেবিচক রয়েছে, তারা কার্যকরী পদক্ষেপ নিক, মানে অনেক বড় বড় কথা না বলে কার্যকরী পদক্ষেপ নেন যাতে আপনাদের উপকার হয় এবং আপনারা সচেতন হন, আপনারা বুঝতে শিখুন যে কে আপনাদেরকে সঠিকটা বলছে এবং সঠিকটা আপনারা জানুন। হ্যাঁ, মিডিয়া কিন্তু বাংলাদেশ মিডিয়া কখনোই আপনাকে সত্যি কথা বলছে না। আপনারা সঠিকটা জানুন, সঠিকটা বুঝুন এবং এই অনুসারে প্রতিবাদ করুন এবং এই অনুসারে আপনাদের ভয়েস মানে আপনাদের যে মানে দাবি দেওয়া সেটা রেইজ করুন। এবং আশা করি আপনাদের এই সমস্যার সমাধান হবে, বাংলাদেশ সরকার এগিয়ে আসবে, এই আশা রেখেই আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।